দেখো আকাশে চাঁদ আর ওপারে কোকিল ডাকছে, আর ডাকছে না। এখনো রাস্তার আলো জ্বলছে, এখন ভোরবেলা। এখন আমি আর আমার ছেলে যাচ্ছি বাগানের পুকুরে, মাছ ধরা হচ্ছে, কাঁটায় নিয়ে যাওয়া হবে। তো গাড়ি যাচ্ছে, আলো জ্বেলে একটা আসছে, দাঁড়াও। রাত্রেবেলা কত গাড়ি যে যায় এই রাস্তা দিয়ে, ঠিক নেই। এগুলো সব মাছের গাড়ি, মাছের কাঁটায় যাচ্ছে, জল পড়ে পড়ে যায়।
আমার বাগানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো গলার অবস্থাটা কি। তো শুভ ভোর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এখন ভোরবেলা, তাই ভোরই বললাম। তো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো ও চলে গেছে অনেকক্ষণ, বাবা মা আমার হাজবেন্ড গেছে সেই চারটের আগে।
আমার মাসি
কাল থেকে মেশিন বসানো হয়েছে, তো আজকে এখন মাছ ধরে কাঁটায় নিয়ে যাওয়া হবে। তো ফোন করেছিল হাঁড়ি নিয়ে যাওয়ার জন্য, তো দিদা একটা হাঁড়ি নিয়ে যাচ্ছে, আর আমি যেই উঠেছি ও অমনি উঠে পড়েছে। তা বললাম চলো দেখি বাগান থেকে ঘুরে আসি। উঠে দেখছি কাশছে আর গলার অবস্থা ওই রকম হয়ে গেছে। যতই বলি জল কাদা ঘেঁটো না, সেই খালি জল কাদা ঘাঁটতে পারলে বেঁচে যায়।
সামনের দিকে গাড়ি আসে,
হুম, তো আমাদের বাড়ি থেকে এক মিনিটের হাঁটা পথ আমাদের বাগান। তো দেখো এখন রাস্তা পুরো ফাঁকা, শুধু গাড়ি যাচ্ছে। শুধু কত রকম যে গাড়ি যায়, মানে মাছের গাড়ি, নানান রকম গাড়ি, ইট বালি, সিমেন্টের গাড়ি। চলো বাগানে গিয়ে দেখি কেমন মাছ ধরা হচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, কুয়াশা চারিদিকটা হয়ে রয়েছে।
গলা ধরা ওষুধ পাওয়া যায়।
দেখতে হবে। ঝিরঝির করছে আমার ফোনের ক্যামেরা, ঝিরঝির করছে। চলে এসেছি বাগানের কাছে, আমাদের ভ্যান রাখা আছে, দেখছো? এই
আমাকে বলে দেবে
কি বলবো,
গলা ধরে গেছে।
জলে পা দিবি না।
ওপর দিয়ে চল।
আমার তুই কেন হ্যাঁ কেন সেই দেখ
কি মাছ এরা? শিং মাছ ফাছ আছে? কি মাছ এটা বড় এত? কাতলা কাতলা।
রুই কাতলা
এটা কি রূপচাঁদা?
রুই কাতলা না চল যাবে, ঠিক ভালো করে খায় না
কি বড়! সেই ডেভিডের বাবারা কি রাখতে বলেছে একটা?
হুম, রাখবে না।
কি বড়! চ,
হ্যাঁ, কাদাটা ছিঁড়ে দাও।
কাঁটায় নিচে মাছ হয়েছে।
নুন তুলে রে নুন তুলে নুন তুলে
সরে যা, সরে যা।
রূপচাঁদ শ্যাম চাঁদ।
দেখি
আস্তে আস্তে
এই জুতোটা খোলো না, স্লিপ।
বাবা ওখান দিয়ে যাবে, তুমি সাইডে এসো, বাবা ওখান দিয়ে যাবে।
দেখি
ও বাটা মাছ,
দেখ মৃগেল।
বড় বড় তেলাপিয়া। ঢেলে দাও, ঢেলে দাও, বেঁচে আছে।
এবারে
সরে যাও। কালো ভূত হয়ে গেছে জলটা।
বাবা, আজকে চার টাকা করে নিয়ে আসতে হবে।
তো ভয়েতে মনে করছে পালাই, এরা ধরবে আমার এক্ষুনি সব আটকে ঝাড়বে।
শিং মাছ নেই? আগের বারে কত শিং মাছ ছিল, প্রচুর শিং মাছ ছিল
হ্যাঁ
আর পায়ে তখন কাঁটা ফুটছিল।
আগের বারে। হ্যাঁ,
হ্যাঁ, ও আবার
চুনো মাছ হয়েছে। হুম
নেই মেশিন তো সব সবারই আসুন বাবা,
হুম
মেশিন চলতে জল ওঠে না, এই হচ্ছে না,
ও
এই আছে আমি জানি।
হ্যাঁ, তো আমি এমনি করে দেখাচ্ছি।
হ্যাঁ, মেশিনের গন্ধ কি সুন্দর।
হ্যাঁ।
ওই দেখ আমার কি বড় মাছ ধরেছে, তেলাপিয়া মাছ হয়েছে চারদিকে।
পালাবে।
এই চুকার, এইবার চুনো মাছ হবে,
ওই ছিল মাছ ধরেছে।
এইবার চারদিক মাছ আসবে চো করে। ওই দেখ কুয়াশা নামছে,
হ্যাঁ,
কি অন্ধকার হয়ে আসছে তো।
একটু আর ঢং দেখাবে।
ওই দেখ, ওই দেখ কত চুনো মাছ, ওইখানে একটা বড় মাছ আছে, শিং মাছ না কি ওটা, মাগুর,
কোথায়?
ওইটা
বলো।
শোল মাছ। হাই আমি এখান শিং মাছ দেখতে পাচ্ছি, শোল মাছ।
চলিচ্ছান চলিচ্ছান ফেলিয়ে দেখ দেখ না
আগের বারে বেশি পাঁক ছিল, এবারে যেন পাঁকটা কম কম লাগছে।
ওই বাঁশের গোড়া একটা
ওইখানটায় একটু জলটা।
কোথায় ধরো প্যাকাল মাছ ধরো, প্যাকাল মাছ পছন্দ।
কোনোদিন খেয়েছিস তুই প্যাঁচাল মাছ?
পছন্দ না।
প্যাকাল মাছ খাই না, আমার পছন্দ, যেমন কুচে মাছের মতো, যেমন কুচে মাছের মতো।
নাকি খায় না, বলে প্যাকাল মাছ খায় না। হাই, প্যাকাল মাছ অন্যরকম। প্যাকাল মাছ তুই এখন কোনোদিন খাইনিস।
জানি মুখে সেই এরকম সরু কিছু হয়, আর সেই কুচে মাছের মতো লম্বা হয়, আর সেই স্লিপও করে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ হুম,
সারখানাতে একটা ডাইনোসরের ওপর
সার্ক এখানে তৈরি হচ্ছে। কেন সরে যা বাবা, উঠবে, সরে যা বাবা।
হ্যাঁ, আবার এই পাশে আমার দিকে চলে
মার দেখি মা ভিডিও করে দেখি।
কি বড় বড় তেলাপিয়া, ঢেলে দাও। তুই তো পুরো জালের ভেতরে ঢুকে যাচ্ছিস।
ট্যাংরা
ট্যাংরা ট্যাকড়া,
ট্যাকরা ট্যাকরা ট্যাকরা
ম্যাংরা ম্যাংরা।
ঠিক আছে।
কাল থেকে মাছ ধরতে ধরতে আজকে হয়ে গেল। কি
সাগাও দেখি রূপচাঁদ কত বড় হয়েছে দেখি।
ওই হচ্ছে কেনা
আমাদের তো ফেলাই হয়নি না মাছ সব।
না না ফেলবে কেন, ডুবে ডুবে যায়, ফেলবে কেন, ঢুকেছে না।
ওই ওই তো
ওইটা কি বড় লেজ উঠে আছে।
এটা কাতলা।
এই সব কাতলা মাছের ট্যাজ নাই,
ওই দেখো, ওই রূপচাঁদটা, ওই রূপচাঁদেই তো
না, এই দেখেছিস?
ঠিক আছে?
দেখো, ওই কালো রূপচাঁদটা করে।
একই একই
হ্যাঁ।
একই একই।
ভাই
লাইটটা মারিস কেন?
আমার এটা কি মাছ?
আছে দেখো না, আমি বলছি রূপচাঁদ ফাঁদ খেতে চায় না,
ধরো,
কালকো,
কেউ যদি নেয় এখানে ওই ঝাড় আকার এইসব।
কালকো। ও ও মা মাছ মাছ, ও মা মাছ মাছ,
কোথায় মাছ?
ওই তো ওই তো
গাছে কত তুলো হয়েছে দেখেছো আমাদের গাছে?
তুলো
হ্যাঁ,
দেখো গাদা তুলো হয়েছে।
বালিশ হবে।
তোর মাসিকে ফোন কর, দুটো মাছ নিয়ে যাবে।
আমি তো মা তো সেই কি, আমার মা তো সেই কি।
তো সেই চিন্তা হচ্ছে।
বলে ঠাকুমা কালুর মতন হয়ে গেছে।
ঠিক বলেছে, ঠিক বলে।
তুই তো বলেছিস, আমি কি বলছি? ওই দেখ আমাদের পুকুরের জল এইখানে চলে এসেছে।
হ্যাঁ,
কত জল, কত জল জমে গেছে বাড়ি।
ছোট ছোট মাছ আছে কি ছোট?
তুই যা তো বাড়ি চ। হ্যাঁ মাছ তৈরি হচ্ছে ওখানে।
চুবড়িটা দিলে হবে না,
একটা ওই এদের জন্য,
একটা কাতলা মাছ দিয়ে রেখে দাও আর একটা ওই ইয়েতে দিয়ে দাও।
ডেভিডের বাবের জন্য একটা কাপ ইয়ে রূপচাঁদ রেখে দাও।
নেবে বলেছে কি এখন
ও তো ওর ওর কাছে তো বলেছিল নাকি যে বড় রূপচাঁদ হলে রাখবি।
ওই ছোট মাছগুলো এইতে দেবে,
বলেছে?
হুম,
ছোট মাছ এইতে
আচ্ছা দাঁড়া দাঁড়া।
সরে যা। ঠিক আছে।
ছোট দাদু এক কিলো তেলাপিয়া মাছ নেবে।
হ্যাঁ,
তাহলে ওই কটা মাছ কাটা যাবে, আর কি আছে?
ও হো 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 হো,
হ্যাঁ
ওই কটা
হুম।
তিনটে রূপচাঁদা
আর রূপচাঁদার একটা আছে, ওটার জন্য রাখবে।
মরি শয় লয়া চং চং চং।
তো নেই।
পোকা,
হাত দিস নি বাবা, হাত দিস নি।
মাকড়, কুমিরের বাচ্চা।
এই এই কই মাছ কটা, এই কই মাছ বলছি পুঁটি মাছ কটা আমরা খাওয়া হবে রেখে দেবো।
ওমা, কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা,
কুমিরের বাচ্চা থাক।
এরকম একটু না ধুয়ে দিলে হয়?
ধরো এই কটাও ধুয়ে দাও তো। ছোটুরা ছোটুরা এখন কখন আসবে তার ঠিক নেই,
ওমা, কুমিরের বাচ্চা, মা,
সারা আসবে ধর,
বেলা হবে।
ওমা,
এরা
ঢেলে দে।
কুমিরের বাচ্চা দেখে আসো,
সারা নিবে, এবার ধুয়ে দিলে হয়।
হ্যাঁ চকচকে হলে পছন্দ করবে।
হ্যাঁ,
কুমিরের বাচ্চা দেখবে আসো, কুমিরের বাচ্চা।
কত মাছ কাঁটায় নিয়ে গেছে দেখেছো?
হ্যাঁ ও মামা, কিন্তু ওই দেখো, ওই দেখো কুমিরের বাচ্চা।
কোথায় কুমির? হ্যাঁ স্যার পোকা কুমির, ও তিরিং তিরিং করে লাফানো পোকা।
কি পোকা? ও, অত ভাবলাম কুমির।
বললাম মাসি এসে গেছে আওয়াজ শুনে।
এখন মাছ দেওয়া নেই, যাবে না বলে ওই জন্য
গাড়ি চড়ার জন্যে বলছে যাবো আমি যাবো। এদিকে সকালবেলা কথা বলতে পারে না।
কথা বলছো না, তবু বাগানে যাওয়া চাই, সন্ধ্যেবেলা চলে গেছে।
গোলাপি হয়ে গেছে, গোলাপি হয়ে গেছে।
মজা মজা
কি করে গোলাপি? এই চারিদিকে লাল লাল হয়ে গেল কেন গালটা? দেখি দেখি দেখি।
তুলি মেখেছে মনে হয়।
সব উঠে গেছে তো লিপস্টিকটা মনে আমার ধরে।
আমার সব উঠে গেছে।
সব জায়গায় হাসবে।
সব দেখে হাসবে।
নাই না এখন সবাই ওই
এনেছিস পরোটা? তোর জন্য এনেছিস?
চোখ লাল হয়ে গেছে উপরে
ওষুধ খেয়ে
দিদি আমার ঘুম হয়নি সারা রাত।
এইখানটায় সাদাটা দেখ, শুধু সাদাটা লাল হয়ে গেছে।
কোনটা? আমার চোখ তো ঝালের মতন জলে।
না না খেয়ে বড় না।
কেন আমি আসছি,
তাই এই আমার ছোট বোনটা খালি বলে আমার বড় ভাই বাবু ছাটুনি খেতে গেছে, জায়গাটা দেখ পরিষ্কার হলে ওরা খুব ভালো আছে।
আমার কাছে আগে মাছগুলো দিয়ে দিবি, বল কুটে নে চুনো মাছগুলো।
আচ্ছা, খাবার মন চাই রে মা, খাবার মন চাই।
টাটা।
কেউ চায় খাই, হ্যাঁ, প্রত্যেক খাবার জন্য, আর কেউ চায় না বাবা খাবো না, না খেলে কি শরীর হবে?
এবারে শিং মাছ ফাছ কিচ্ছু হয়নি, আগের বারে কিরকম শিং মাছ হয়েছিল।
হ্যাঁ, নেমেছিল তো,
হ্যাঁ, এবারে একটা শিং মাছ হয়েছে এইটুকুনি।
পালিয়েছে ওরা, পালায়।
হ্যাঁ, আর এই এই কটাই শোল মাছ হয়েছে, তিনটে তিনটে শোল মাছই।
তারপর কাদার মধ্যে ঢুকে ওরা কাদার ভেতর ঢুকে।
এবারে বেশি হয়নি, এবার ওই মাছগুলো মানে খেয়ে নিয়েছে রূপচাঁদ পাঁচ।
হ্যাঁ, রূপচাঁদ মাছ খেয়ে।
ঠিক আছে, যা, টাটা। ফোন করবো এক ঘন্টা। হুম, যা, টাটা। হুম। মা আর বাবা কাছ থেকে এসে এই এতগুলো মাছ পুকুর থেকে ধরে এনেছে। রাখো, যা দেখো, এক এক
আলুয়া কালুয়া পালুয়া চুলু পিলু।
এক এক চুপ, এক একজন কেমনভাবে ঘুমাচ্ছে দেখো। এক একজনের গায়ের ওপর হাত দিয়ে, এটা আবার বালিশ করে নিয়েছে, ও আবার উল্টো দিকে শুয়েছে। এই দেখো, এই দেখো, কবে চোখ ফুটবে কি জানি।
হ্যাঁ, দুধ খাইয়ে দুধ খাইয়ে বড় করে তারপরে তো চোখ ফুটবে।
হুম হুম, চলো, মুখ চাপা দিচ্ছে।